আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন ইসলামিক ভয়েস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টির পূর্বে আল্লাহ তাআলা কাদেরকে সৃষ্টি করেছেন, জানবো আমরা আজকের এই ভিডিওতে। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টির কয়েক লক্ষ বছর পূর্বে শয়তানকে ফেরেশতাগণের মোয়াল্লেক হিসাবে নিয়োগদান করেন। শয়তানের আসল নাম ছিল আজাজিল। সে জিন জাতীয় প্রাণী। আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টির পরে জিন জাতিকে সৃষ্টি করেন। জিন ও আল্লাহর সৃষ্টি একটি জাতি। এই জাতির সৃষ্টির সম্বন্ধে মানব সমাজের পূর্বের ধারণায় অনুপস্থিত। সাধারণ মানুষের বসতির ন্যায় জিন জাতি আমাদের দৃষ্টিগোচর হয় না, কিন্তু জিন জাতীয় মানুষের ন্যায় আল্লাহর এক সৃষ্টি এবং মানুষের মতোই শরীয়তের বিধানে বিধিবদ্ধ। তাদের মধ্যে বংশবৃদ্ধির প্রথাও প্রচলিত রয়েছে এবং পুণ্যবান ও গুনাহগারও রয়েছে। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, আর আমি জিন জাতি ও মানুষকে কেবল আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। সূরা জাবিয়াত আয়াত নং 56। অতঃপর তাদের দ্বারা পৃথিবী আবাদ করেন, তাদেরকে পৃথিবীতে রাজত্ব করার অধিকার দান করেন। এক একজন জিন রাষ্ট্রপ্রধান হিসাবে হাজার হাজার বছর যাবৎ রাজত্ব করে পরিশেষে আল্লাহ তাআলার সঙ্গে নাফরমানি আরম্ভ শুরু করে দিল। যে অপরাধের জন্য একজনকে অপসারণ করে আল্লাহ তাআলা নতুন জিন আর একজনকে রাষ্ট্রীয় ক্ষমতা দান করতেন। এইভাবে কয়েক হাজার বছর পরপর রাষ্ট্রপ্রধানগণ অপসারিত হতো অথবা ধ্বংস হয়ে যেত। কেউ খোদা দাবি করে বসত, কেউ দেশে জিনা ব্যভিচার অবাধ করে আনন্দ বোধ করত, আবার কেউ আল্লাহ তাআলার আইন কানুনকে সমূলে উৎখাত করে নিজ প্রবর্তিত আইন জাতির উপর চাপিয়ে দিত। এইভাবে কয়েক লক্ষ বছর জিন জাতির রাজত্ব বহাল থাকে। সকলেই আল্লাহ তাআলার সাথে ইমানদারির ওয়াদা করে পরে তা ভঙ্গ করেছেন। আল্লাহ তাআলা জিনদের এই আচরণের খবর অবশ্যই পূর্ব থেকে অবগত ছিলেন, তবুও প্রকাশ্য তাদের নাফরমানির সাক্ষ্য ব্যবহার করার লক্ষ্যে তাদেরকে শাসন ও ক্ষমতা প্রদান করেছিলেন। যখন তারা বেঈমানি ও খোদাদ্রোহীর সাথে, তখন তাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য ফেরেশতাদেরকে হুকুম দিলেন। একদা কিছু সংখ্যক ফেরেশতা পৃথিবীতে এসে জিন জাতিকে প্রায় সমূলে ধ্বংস করে দিলেন। মাত্র গুটি কয়েকজন বাচ্চা জিনকে জীবিত রেখে দিলেন। তার মধ্যে আজাজিলও রক্ষা পেয়ে গেলেন। আজাজিল দেখতে যেমন খুব সুন্দর ছিল, তেমন বিদ্যা বুদ্ধিতেও খুব সুচল ছিল। ফেরেশতাগণ তার সাথে কিছু কথা বলে আনন্দ পেলেন। তখন তাকে পৃথিবী থেকে আসমানে তুলে নিলেন। সেখানে আল্লাহ তাআলার দরবারে তাকে পেশ করে তার গুণের কথা বললেন।
তখন আল্লাহ তাআলা তাকে বেহেশতে বসবাসের হুকুম দিলেন। পরবর্তী সময়ে তাকে বাইতুল মামুরে রক্ষিত অক্ষর জ্ঞান বিজ্ঞানের লিপি অধ্যয়নের নির্দেশ দিলেন। আজাজিল আল্লাহ তাআলার নির্দেশ অনুসারে দিবারাত্র উক্ত জ্ঞান বিজ্ঞানের বিদ্যা অর্জনের লক্ষ্যে অসাধারণ পরিশ্রম ও আরম্ভ করে দিল। কয়েক বছরের মধ্যে সে জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে অসাধারণ ব্যুৎপত্তি অর্জন করে ফেলল, যা ইতিপূর্বে কোনো ফেরেশতার দ্বারাই কখনো সম্ভব হয়নি। তখন আল্লাহ তাআলা তার উপরে ফেরেশতাগণের প্রশিক্ষণের দায়িত্ব অর্পণ করলেন। সে এক এক বিষয় নিয়ে এক এক ধরনের ফেরেশতাদেরকে তালিম দিত। বিভিন্ন ধরনের দায়িত্ব পালনকারী ফেরেশতাগণকে তাদের দায়িত্বের বিষয়ে বিশদভাবে বুঝিয়ে সুষ্ঠু দায়িত্ব পালনের ক্ষেত্রে উপযুক্ত হিসাবে গড়ে তুলতেন। কোনো কোনো ফেরেশতার উপর বহু রকমের গুরুত্বপূর্ণ দায়িত্ব থাকত, তাদেরকে সকল বিষয়ে সম্বন্ধে জ্ঞান দান করতেন। আজাজিল বাইতুল মামুরে রক্ষিত বিদ্যা ভাণ্ডার থেকে যতখানি জ্ঞান অর্জন করতে সক্ষম হয়েছিল, ইতিপূর্বে কোনো ফেরেশতাদের মধ্যেই কেউই তার সমকক্ষ লাভ করতে সক্ষম হয়নি। আজাজিল ইবাদত বন্দেগীর ক্ষেত্রেও যথেষ্ট অগ্রগামী হয়েছিল। যে কোনো কাজ আরম্ভ করার পূর্বে ও পরে নফল নামাজ আদায় করতেন, দিবারাত্র মুখে আল্লাহ তাআলার তাসবিহ আদায় করতেন। এক কথায় একজন শ্রেষ্ঠ আবেদ ও দিনদার হিসাবে চূড়ান্ত লক্ষ্য অর্জনে সে সক্ষম হয়েছিল। এই জন্য বড় বড় ফেরেশতাগণও যেমন জিব্রাইল আলাইহিসসালাম, মিকাইল আলাইহিসসালাম, ইসরাফিল আলাইহিসসালাম ও হযরত আজরাইল আলাইহিসসালাম সকলেই তার নিকট নিয়মিত প্রশিক্ষণ গ্রহণ করতেন। কোনো বিষয়ে কোনো ফেরেশতা কোনো প্রশ্ন থাকলে আল্লাহ তাআলার পক্ষ থেকে আজাজিল তার সুষ্ঠু জবাব দিতেন। এইভাবেই সে বেহেশতের মধ্যে একজন বিরাট সম্মানের অধিকারী হয়েছিলেন। কয়েক লক্ষ বছর এইভাবে তার জীবন অতিবাহিত হয়। এর মধ্যে বেহেশতের লক্ষ লক্ষ ফেরেশতাদের সমাবেশ ও বক্তব্য করেছিলেন, লক্ষ লক্ষ তালিম গাহে প্রশিক্ষণ দিয়েছেন এবং কোটি কোটি ফেরেশতার সংকট নিঃসরণকল্পে পরামর্শ দিয়েছেন, যার সঠিক হিসাবে নির্ণয় অসম্ভব। আজাজিল বাইতুল মামুরে বিদ্যা ভাণ্ডারের অধিকাংশ বিদ্যা আয়ত্তন করতে সক্ষম হয়েছিল বটে, কিন্তু আরশে আজিমের সাথে যেসব কালাম লটকানো ছিল তার সঠিক মর্ম আয়ত্ত করতে সক্ষম হয়নি। এই কালামসমূহের মর্ম আয়ত্ত করার অনুমতিও তার জন্য ছিল না। তাই অনেক সময় দূর থেকে এইসব কালাম পাঠ করে সে একাকিত্ব অস্তিত্ব বোধ করত এবং মনে মনে চিন্তা করত, কারা নূরে মোহাম্মদের মালিক, কারা আল্লাহর খলিফা এবং কারা আল্লাহর হুকুম অমান্যকারী শয়তান। এইসব কালাম বুঝার ক্ষমতা আল্লাহ তাআলা তাকে দান করেননি বলে সে আল্লাহ তাআলার উপর কিছুটা অসন্তুষ্টি হয়েছিল। আবার মাঝে মাঝে চিন্তা করত, যে বিদ্যা আয়ত্ত করা বা যে কালাম বোঝা তার পক্ষে সম্ভব হলো না, সে বিদ্যা বোঝার মতো আর কোনো ব্যক্তি আছে যার মান তার চেয়ে উপরে? এই বিষয়ে চিন্তা ভাবনা করতে গিয়ে তার মধ্যে অহংকার সৃষ্টি হলো। এই অহংকার ধীরে ধীরে দানা বেঁধে একদিন আল্লাহ তাআলার সঙ্গে সে মোকাবিলার তর্কে অবতীর্ণ হয় এবং তার জীবনের পরিসমাপ্তি ও ধ্বংস ডেকে আনে। একদিন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে মজলিসে ঘোষণা দিলেন। আল্লাহ তাআলা বলেন, আমি পৃথিবীতে আমার খলিফা অর্থাৎ প্রতিনিধি তৈরি করতে চাই। তখন ফেরেশতারা বলল, আপনি আবার কেন আর এক জাতীয় প্রাণী তৈরি করতে চান? তারা পৃথিবীতে গিয়ে ঝগড়া, ফাসাদ ও খুনাখুনি খারাপ কাজে লিপ্ত হবে। আমরাই তো আপনার গুণ কর্তৃক ও পবিত্রতা বর্ণনায় দিবারাত ব্যস্ত থাকি, এটি উত্তম নয় কি? আল্লাহ তাআলা তদ্দূরেই বলবেন, আমি যা জানি তোমরা তা জানো না। এরপরে আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিসসালামকে পৃথিবী থেকে এক মুষ্টি মাটি আনার জন্য হুকুম দিলেন। হযরত জিবরাইল আলাইহিসসালাম পৃথিবীতে এসে যখন মাটিকে তুলবেন, তখন মাটি চিৎকার দিয়ে জিজ্ঞাসা করলেন, হে জিবরাইল, তুমি কোথায় নিয়ে যাচ্ছ? হযরত জিবরাইল আলাইহিসসালাম বললেন, তোমাকে আল্লাহ তাআলার আদেশে বেহেশতে নিয়ে যাচ্ছি। সেখানে তোমার দ্বারা আল্লাহ তাআলা এক নতুন মাখলুক সৃষ্টি করবেন। তখন মাটি বলল, তুমি আমাকে নিও না, আমাকে রেখে দাও, কারণ যে জাতি আল্লাহ তাআলা সৃষ্টি করবেন তারা যদি আবার আল্লাহ তাআলার নাফরমানি করে, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিবেন। আমি তাদের শরীরে থাকলে সে আযাব ভোগ করতে হবে। অতঃপর তুমি এই বিষয়ে আল্লাহ তাআলার নিকট আমার পক্ষ থেকে প্রার্থনা করো। হযরত জিবরাইল আলাইহিসসালাম মাটির কথা শুনে খালি হাতে আল্লাহ তাআলার দরবারে ফিরে গেলেন এবং আল্লাহ তাআলার নিকট মাটির আবেদনের কথা বললেন। তখন আল্লাহ তাআলা হযরত মিকাইল আলাইহিসসালামকে পৃথিবীতে প্রেরণ করলেন। তিনিও মাটির আকুলতি ও নিয়তির কারণে খালি হাতে আল্লাহ তাআলার দরবারে ফিরে গেলেন। এভাবে হযরত ইসরাফিল আলাইহিসসালামও ফিরে গেলেন। সর্বশেষ আল্লাহ তাআলা হযরত আজরাইল আলাইহিসসালামকে পৃথিবীতে প্রেরণ করলেন। হযরত আজরাইল আলাইহিসসালাম মাটির কথা শুনে বললেন, আমি তোমার কথা শুনে ফেরত যাব না, কেননা আল্লাহ তাআলা আমাকে আদেশ করেছেন, তাই আমাকে অবশ্যই এই আদেশ পালন করতে হবে। তিনি মাটি নিয়ে আল্লাহ তাআলার দরবারে হাজির হলেন। তখন আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ, তোমার জন্যই এতটুকু শক্ত প্রাণ বাঞ্ছনীয়, না হলে তুমি পৃথিবীর সকল প্রাণীর জান কবজ করতে সক্ষম হবে না। যাও, আজ থেকে তুমি বনি আদমের জান কবজ করার ক্ষমতা আমি তোমাকে অর্পণ করলাম। এরপরে মাটিটুকু মক্কার নিকটবর্তী এক পাহাড়ের উপর রেখে দিলেন।
সেখানে মাটি বৃষ্টিতে ভিজল এবং রোদে শুকালো। এইভাবে কয়েক বছর অতিবাহিত হওয়ার পরে মাটি হযরত আদম আলাইহিসসালামের চেহারায় রূপ নিল। তখন আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামের শরীরকে বেহেশতে নিয়ে গেলেন। সেখানে দীর্ঘদিন রুহবিহীন অবস্থায় পড়ে থাকলেন। এর মধ্যে ফেরেশতারা এসে মুক্তিরূপী হযরত আদম আলাইহিসসালামকে দেখলেন। একদিন শয়তান এসে হযরত আদম আলাইহিসসালামের শরীরটা ভালো করে দেখলেন এবং বিদ্রুপে হাসতে লাগলেন। পরে তার নাক দিয়ে পেটের মধ্যে গিয়ে সব নারী নক্ষত্র তদারকি করে আসলো। পরক্ষণেই ঘৃণা ভরে থুতু নিক্ষেপ করলো। আল্লাহ তাআলা অত্যন্ত শখ করে এ প্রাণী সৃষ্টি করলেন
এবং এর মর্যাদা সকলের উপরে দান করার কথা ঘোষণা করলেন এবং তাতে শয়তান খুব ঈর্ষান্বিত হয় এবং মনে মনে হযরত আদম আলাইহিসসালামের প্রতি যথেষ্ট হিংসা পোষণ করতে থাকে। এমনকি ফেরেশতাদের নিকট কথা প্রসঙ্গে বলেছেন যে আল্লাহ তাআলা তার সময়ে সৃষ্টি বনি আদমকে পৃথিবীতে প্রেরণ করার পরেই উপযুক্ত প্রতিদান পাবেন। এদের অধিকাংশ মানুষ তার সঙ্গে বেঈমানি করবে এবং তার প্রতি বিদ্রোহ ঘোষণা করবে। তখন আল্লাহ তাআলা বুঝলেন তিনি কি ভুল করেছেন। ফেরেশতারা আজাজিলের বক্তব্য, বিশেষ করে আল্লাহ তাআলার প্রতি তার অশ্রদ্ধার কথা শুনে বলে উঠলেন, আস্তাগফিরুল্লাহ। এক সময় আল্লাহ তাআলা ফেরেশতাগণের মধ্যে সর্বোত্তম ও মর্যাদাবান ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিসসালাম, হযরত মিকাইল আলাইহিসসালাম ও হযরত ইসরাফিল আলাইহিসসালাম ও হযরত আজরাইল আলাইহিসসালামকে হুকুম দিলেন, তোমরা আরশে আজিম থেকে আদম আলাইহিসসালামের রূহ এনে তার দেহের মধ্যে পুরে দাও। তখন আল্লাহ তাআলার আদেশক্রমে নূরে মোহাম্মদী পরিপূর্ণ হযরত আদম আলাইহিসসালামের রূহ মূল্যবান হীরা জহরতের পাত্র করে দেহের নিকট নিয়ে আসলেন। আসমান জমিনের সব ফেরেশতারা এসে আনন্দে মাতোহারা হয়ে গেলেন। আল্লাহ তাআলার নিজস্ব ও অনুষ্ঠান সকল ফেরেশতারা অংশগ্রহণ করলেন, কিন্তু আজাজিল সেখানে অনুপস্থিত ছিলেন। এ অনুপস্থিতি দ্বারা তার মনোভাবের অনেকটা প্রকাশ ঘটে। ফেরেশতারা বিষয়টি নিয়ে আলোচনা করেছিল, তাকে তার ভাগ্য নিজ হাতে গড়ে নিতে দাও, আর তোমরা তোমাদের কর্তব্য সম্পাদন করে যাও। অতঃপর আল্লাহ তাআলা রূহকে হযরত আদম আলাইহিসসালামের শরীরে প্রবিষ্ট হতে বলা হয়। সে বলল, হে রব্বুল আলামিন, আমি আদম আলাইহিসসালামের রূহ নূরের তৈরি, আর এ শরীরটা মাটির তৈরি, এর মধ্যে আমি কিভাবে থাকব? আল্লাহ তাআলা বলেন, নূরে মুহাম্মাদির উজ্জ্বলতা এ মাটির শরীর ও উহার রক্ত মাংস সবকিছু নূরে পরিণত হবে। এরপরে হযরত আদম আলাইহিসসালামের মাথার উপরে রূহকে রেখে দেওয়া হলো। তখন তার মস্তিষ্কে জ্ঞান বুদ্ধির বিকাশ ঘটল। অতঃপর জিবরাইল আলাইহিসসালামকে বলা হলো, তার শরীরের সব কার্যক্রম বিনাশ করে দাও। তখন জিবরাইল আলাইহিসসালাম শিরা, উপশিরা, হৃৎপিণ্ড, ও ফুসফুস ও ধমনির কার্যগুলো এক এক করে পরিচালনা করে দিলেন। হযরত আদম আলাইহিসসালাম তার শরীরের সব ক্রিয়া সঞ্চালিত ও অঙ্গের কার্যকারিতা পরিপূর্ণভাবে লাভ করতে পেরে সম্মুখে হাঁটতে শুরু করলেন। ফেরেশতারা তাকে বাধা দিলেন। তারা বললেন, আপনার শরীর এখন পর্যন্ত নরম, অতএব ক্ষণিক বিশ্রাম করুন। শরীরটা ঠিক হলে যথা ইচ্ছা গমন করতে পারবেন। হযরত আদম আলাইহিসসালাম শরীরের পরিপূর্ণতা লাভ করে প্রথমে একটি হাসি দিলেন এবং পাঠ করলেন আলহামদুলিল্লাহ। এটি হযরত আদম আলাইহিসসালামের জীবনে প্রথম বাক্য। আল্লাহ তাআলা এই সময় বললেন, ইয়ার হামুকাল্লাহ। পরবর্তী সময়ে মুসলমানদের জন্য হাসির পরে আলহামদুলিল্লাহ বলা এবং শ্রোতাদের ইয়ার হামুকাল্লাহ বলা সুন্নত হিসাবে গণ্য হয়। হযরত আদম আলাইহিসসালামের জীবন লাভ করার অনুষ্ঠানে জমিন আসমানের সকল ফেরেশতারা হর্ষোৎফুল্ল মনে হাজির হলেন। আল জাজিরকেও সেখানে ডাকা হলো। হযরত আদম আলাইহিসসালাম নিজ অস্তিত্ব লাভের শুকরিয়া হিসাবে 2 রাকাত নামাজ আদায় করলেন। ফেরেশতাগণ সকলেই হযরত আদম আলাইহিসসালামের সাথে নামাজ আদায় করলেন।